তানভীর চলে আসে, খুব কাছে চলে আসে সুভার, এতটাই কাছে যে নিঃশ্বাস আছড়ে পড়ে সুভার মুখের ওপর। সুভার নিঃশ্বাস তানভীরের মুখে পড়ে। শুকনো ঢোক গিলে তানভীর। যেভাবে কন্ট্রোললেস হয়ে মানুষ খুন করে তানভীর, ঠিক সেইভাবে কন্ট্রোললেস হয়েই নিজেই সুভার ভালোবাসা বেড়াজালে খুন হয়ে যাচ্ছে। তানভীর নিজেকে কন্ট্রোল করতে না পেরে সুভার গাল ধরে তার নিজের ঠোঁট সুভার ঠোঁটের কাছে নিয়ে আসে, খুব কাছে নিয়ে আসে। ঠোঁটে ঠোঁট বসাতেই আবার তাড়াতাড়ি করে সুভা দূরে সরিয়ে দেয় তানভীরকে। তানভীর বলে ওঠে, এত রাত অবধি মেয়ে মানুষের বাইরে থাকা ঠিক নয় সুভা, চলো বাড়ি চলো, তোমাকে আমি দিয়ে আসি। কথাটা বলেই তানভীর উঠে সুভার হাত ধরে তাকে নিয়ে যেতে থাকে। তানভীর রুম থেকে বের হতেই তার পঞ্চপাণ্ডব ও তার সাথে সাথে বের হয়। তানভীর খুব তাড়াতাড়ি সুভার হাতটি ধরে হেঁটে যেতে থাকে। বিষয়টি তার পঞ্চপাণ্ডবের নজরে আসে। সেই সময় মাহিন বলে ওঠে, ভাইরে এমনি নামতে দেখে আমার কিন্তু টেনশন লাগতেছে ভাইরা। মানিকের কথা শুনে সাকিব নিজের পকেট থেকে একটা বিড়ি বের করে আর তার সামনে ধরিয়ে দেয় আর বলতে থাকে, সাকিব যখনই থাকবি টেনশনে মারবি টান, ব্যাস হয়ে যাবে। সাকিবের কথা শুনে বাকিরা হাসতে যেয়েও থেমে যায়, কারণ তানভীর ভালো মুডে আছে, যদি আবার রেগে যায়। আবার এমন তাড়াতাড়ি করে সুভার হাত ধরে নিয়ে যাচ্ছে যে তারা বিষয়টি খুব হালকাভাবেও নিতে পারছে না। তানভীর সরকার তো ভয় পাওয়ার লোকই নয়, কিন্তু আজকে সে একটু হলেও ঘামছে। এটা কি ভয় নাকি অন্য কিছু? তারা চুপচাপ তানভীরের পিছু পিছু আসতে থাকে। তানভীর সুভাকে গাড়িতে বসিয়ে দরজাটা লাগিয়ে দেয়। সুভাও চুপচাপ বসে পড়ে। যাক, এবার সে বাড়ি যেতে পারবে। কিন্তু তানভীরের এমন কাজে সুভা খুব রেগে যায়। কেন তানভীর বারবার নিজের গণ্ডি পেরিয়ে সুভার কাছে আসতে চায়? এই বিষয়গুলো সুন্দর ও স্বাভাবিকভাবে নিতে পারে না সুভা। দরজা লাগানোর পর তানভীর গাড়ির গেট ধরে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। আবার কিছু একটা মনে করে দরজা খুলে সুভার হাত ধরে তাকে গার্ডেনের দিকে নিয়ে যায়। তানভীর যে আসলে কি চায় সেটা বোঝা কারো সাধ্যেই নয়। তানভীর সুভাকে নিয়ে গার্ডেনের দিকে যায়, আর কেউ যায় না, সেখানেই দাঁড়িয়ে থাকে। সুভা কাছাকাছি থাকলে তাদের দিকে কেউ ভুলবশত তাকায় না। তানভীর সুভাকে নিয়ে নিজের সামনে দাঁড় করায়। সুভা মাথা নিচু করেই থাকে, কিন্তু তার মুখ কিছুটা গম্ভীর, সেটা তাকে দেখলেই বোঝা যাবে। তানভীর এবার গম্ভীর কণ্ঠে বলে ওঠে, মেয়ে মানুষ সম্মানের জাত সুভা, তাদের সম্মান দিয়েই রাখা উচিত। বিয়ের আগে আমি এমন কিছু করব না যেটা দ্বারা তোমার অসম্মান হয়। তানভীরের মুখে এই কথাটা শুনে সুভা খুব অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে তানভীরের দিকে। তানভীরের মুখে এমন কথা শোনা কিছুটা অবাক করার মতো। সুভা তানভীরের দিকে তাকানো দেখে তানভীর বলে ওঠে, আমি চাইলে তোমাকে কাছে পাওয়ার কোনো ব্যাপারই না সুভা। এতদিনে তোমার শরীরে নানান জায়গায় আমার কামড়ের দাগ থাকতো। মাঝে মাঝে তানভীরের কথা শুনে সুভার মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ উত্তম পুরুষ হচ্ছে তানভীর। কিন্তু যখনই তার কাজগুলো দেখে সুভার চিন্তা পরিবর্তন হতে দু সেকেন্ডও সময় লাগে না। তানভীর সুভা দুজনেই চুপচাপ থাকে, একে অপরের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে।
না তাদের কোনো মুখে হাসি ছিল আর না কোনো কিছু চিন্তার ছাপ, এ যেন নিদারুণ চাহনি তাদের। কিছুক্ষণ এভাবে চলে যায়। তারপর তানভীর বলে ওঠে, বাড়ি যাও শুভা, আমি বেশিক্ষণ নিজেকে কন্ট্রোল করতে পারবো না। তানভীর বলাতেই শুভা চলে যায় পেছন ঘুরে চুপচাপ। কিছু দূর যাওয়ার পর তানভীর আবার শুভাকে জোরে ডাকে, এই শুভা। তানভীরের ডাক শুনে শুভা আবার দাঁড়িয়ে যায়। পেছন ঘুরে তাকাতেই তানভীর বলে ওঠে, কিছু না, বাড়ি যাও। শুভা খুব জোরে হেঁটে হেঁটে চলে যেতে থাকে আর তানভীর তা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে শুভার চলে যাওয়ার দিকে। শুভার গাড়ি চলে যাওয়ার পরও তানভীর গার্ডেনে ঘাসের উপর শুয়ে পড়ে। তানভীরকে ঘাসের উপর শুয়ে পড়তে দেখে তার পঞ্চপাণ্ডবরা তানভীরের কাছে এসে তানভীরের চারপাশে শুয়ে পড়ে। তখন তানভীর বিড়বিড় করে বলে ওঠে, এই যে প্রেম কেন যে হয়, হুম, কি জাদু করলি রে শুভা রে। কথাগুলো বলেই তানভীর খুব জোরে জোরে গান গেয়ে শুভার নাম নিয়ে তলব করতে থাকে। তানভীরের এমন প্রেমিক পুরুষ দিকটা তার পঞ্চপাণ্ডবের কাছে খুবই নতুন। রক্ত নিয়ে খেলা তানভীর সরকারকে আজ একটা মেয়ের জন্য প্রলাপ বকছে। সাকিব তখন বলে ওঠে, নয়া নয়া প্রেমেতে এমনই হয় সবসময়। সাকিবের কথা শুনে তানভীর আকাশের দিকে তাকিয়ে পাখিদের উদ্দেশ্য করে বলতে থাকে, এই তোরা একে চুবা সবাই মিলে। তানভীরের নির্দেশ শুনে বাকিরা তাড়াতাড়ি করে উঠে সাকিবের হাত পা ধরে তাকে চ্যাংদোলা করে সুইমিং পুলে ফেলে দেয়। তারপর তানভীরও এসে তাদের সঙ্গে সুইমিং পুলে নেমে পড়ে। তানভীরকে নামতে দেখে বাকিরাও যে যার নেমে পড়ে। সাকিব তখন হাসতে হাসতে বলে ওঠে, প্রেমের মানুষরে এই রাতের বেলাও পানিতে ফেলাইয়া দেয়। আবার সাকিবের নিজের মুখ ফসকে কথাগুলো বলার জন্য তানভীরের টার্গেটে চলে আসে। তানভীর খুব জোরেই বলে ওঠে, তোর এখন ড্রেনে চুবামু। তৎক্ষণাৎ মানিক বলে ওঠে, ভাই আমরা ধরতাছি, আপনি চুবান। বাকি চারজন সাকিবকে ধরার জন্য গোল হয়ে তার কাছে যেতে থাকে। তখনই সাকিব বলে ওঠে, ভাই ভাবির কসম, আমাকে ছেড়ে দেন, মাফ করে দেন। শুভার কসম শুনে তানভীর হাত দিয়েও ইশারা করে বাকিদের থামতে বলে। আর তানভীর বলে ওঠে, শালা বহুত চালাক আছস তুই, কি ভেবেছিস তোকে এভাবে ছেড়ে দেবো? কথাটা বলেই তানভীর ও তার পঞ্চপাণ্ডব তাকে পানিতে ডুবিয়ে রাখে। তানভীর নিজের থেকেও বেশি তার এই পাঁচজন সঙ্গীকে ভালোবাসে। তাদের সাথে কিছু বলা বা কিছু করা মানে তানভীরের সাথে পাঙ্গা নেওয়া একই কথা। অবশ্য এই আশিনগর পুরো দেশে তানভীরের সাথে পাঙ্গা নেওয়ার মতো লোক এখনোই জন্মই নেয়নি। গাড়িতে বসে শুভা বিড়বিড় করে বলতে থাকে, মাঝে মাঝে মনে হয় আপনি পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ তানভীর, কিন্তু তারপরই আপনার হাতের দিকে তাকালে আমি রক্ত ছাড়া কিছুই দেখতে পাই না। কিভাবে ভালোবাসবো আপনাকে তানভীর? শুভা গাড়িতে বসে সারা রাস্তা নিজের মনের সাথে লড়াই করতে থাকে। ভালোবাসা পবিত্র জিনিস, ভালোবাসা হয় মন থেকে, কিন্তু সেই ভালোবাসায় ভয় থাকে। সেই ভালোবাসা কি আদৌ কোনো ভালোবাসা? এমন ভালোবাসা তো কেউ চায় না। ছোটবেলা থেকে আরশিনগরে দুটো বিখ্যাত জিনিসের সাথে পরিচিত ছিল শুভা, শুধু সুভা নয়, দেশের প্রায় সকল মানুষই পরিচিত। এক হলো সরকার বাড়ি, যেখানে দেশের প্রধানমন্ত্রী তামিম সরকারের বসবাস। যদিও প্রধানমন্ত্রীরা গণভবন ছাড়া কোথাও থাকে না, কিন্তু তামিম সরকার ছিল নিজের বাসভবনে। কারণ একজন মন্ত্রী চাইলে নিজের বাসভবনে থাকতে পারেন, কারণ তার ছিল ভিআইপি নিরাপত্তা, যেটা তামিম সরকারের ছিল। তাই আরশিনগরে সবাই পরিচিত এই সরকার বাড়ির সাথে। দ্বিতীয়ত তানভীর সরকার, তার প্রধানমন্ত্রীর ছেলে হওয়ার সুবাদে যাকে আরশিনগরের যুবরাজ বলা হয়। কিন্তু তানভীরের এই খুন খারাপের কথা জানে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। কিন্তু কথায় আছে, যেখানে টাকায় সব চলে সেখানে আইন কালো কাপড় পরিধান করে চলে, এই বিষয়টি ঠিক তাই। সুভার এখন যে বয়স, তার থেকে বেশি মানুষের জীবন নিয়েছে তানভীর, যেটা সুভারও অজানা নয়। আপনি যতই স্ট্রং হোক না কেন, একজন মন্ত্রীর ছেলে এবং এমপির কাছে আপনার এই সাহসিকতা টিকবে না, যেমনটা হয়েছিল সুভার ক্ষেত্রে। তানভীরের নৃশংসতার কথা সুভা সেদিন শোনে, যেদিন পুরো দেশে খবর চলে মন্ত্রীর ছেলে এমপি হয়েছে। অবশ্য একজন প্রাপ্তবয়স্ক যার বয়স পঁচিশের ঊর্ধ্বে, সে মন্ত্রীর ছেলে হলে ও এমপির হতে পারবে না, এটা বড় কোনো কথা নয়। বড় কথা ছিল সেদিন নিউজে তানভীরের বিরোধী দলের একটা পুরো দলের মানুষের লাশ বুড়িগঙ্গায় পাওয়া যায়। তদন্ত চলে, মামলাও হয়, কিন্তু দিনকে দিন মামলা চলতে চলতে বন্ধ হয়ে যায়। তাদের মরার অভিযোগ ধরে পড়ে একজন, কিন্তু সে সে আসল অপরাধী নয়, সেটা বুঝতে কারো অসুবিধা হয় না। আরশিনগরে ছোট থেকে বড় প্রায় সকলেই তানভীরের থেকে ভয় পায়। তার বেপরোয়া জীবন সম্পর্কে সবাই অবগত। তাই যখনই নিউজে কোনো খবর আসতো তখনই সুভা তানভীরের অমানুষের উপাধি দিত। বিশেষ করে নির্বাচন প্রচার করার সময় যখন সালমান হকের টুকরো টুকরো মৃতদেহ পানিতে পাওয়া যায়, সেদিন ও সুভার পরিবার তানভীরকে নিয়ে আলোচনা করে। তখন আরও বেশি ভয় ঢুকে যায় সুভার মনে। সে মনে মনে সব সময় দোয়া করত যেন তানভীরের সাথে তার দেখা না হয়। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, সেই তানভীরের সাথেই সুভার কপাল মিলে গেল। রাত ঠিক দশটার কাছাকাছি সুভা বাড়ি চলে আসে। তানভীরের গাড়ি থামতেই সুভা নেমে পড়ে চটজলদি। সুভা বাড়িতে এসে কলিং বেল চাপতেই দরজা খুব তাড়াতাড়ি খুলে দেয় সুভার মা, আর সুভাকে ভিতরে নিয়ে আসে। সুভা ভিতরে আসতেই তার মা তাকে টেনে নিয়ে যেয়ে বাথরুমে নিয়ে যায়, সুভার সাথে কোনো কিছু খারাপ হয়েছে কি না সেটা দেখার জন্য। সুভার বাবা তখনও হলরুমেই বসেছিল। প্রাপ্তবয়স্ক মেয়ে যখন বাইরে থাকে, তাও এমন হিংস্র একজন মানুষের সাথে, তখন স্বাভাবিকভাবেই তার বাবা মায়ের চিন্তা চলে আসে, যেটা সুভার বাবা মায়ের হয়েছিল। যেই মেয়ে কখনো সন্ধ্যার পর বাড়ির বাইরে থাকে না, সেই মেয়েকে আজকে এসব কী দেখতে হচ্ছে। সুভার মা বের হয়ে তার বাবাকে আশ্বস্ত করে কোনো অঘটন ঘটেনি। অপরদিকে সুভা চুপচাপ দাঁড়িয়ে নিজের বাবা মায়ের এমন অভিমূর্তি দেখে পাথরের মতো হয়ে যায়। সুভার মা সুভাকে নিজের রুমে চলে যেতে বলে। সুভাও চুপচাপ নিজের রুমে চলে যায়। সুভার বাবা বলে ওঠে, সুভার মা, মেয়ের প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগ ভর্তি করো এখনই। তৎক্ষণাৎ সুভার মা বলে ওঠে, হঠাৎ এখনই?
সুভার বাবা বলে ওঠে, যা বলছি তাই করো, পরশুদিন সুভাকে চিটাগাং নিয়ে যেতে হবে। সুভার মা বলে ওঠে, যে কি করবে তুমি? সুভার বাবা বলে ওঠে, পরেরটা পরে কি হবে সেটা দেখা যাবে। রুমে এসে সুভা আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে, নিজেকে খুব ভালোভাবে দেখতে থাকে। তারপর নিজের ওড়না দিয়ে মুখ হাত ঘষতে থাকে প্রচণ্ড জোরে জোরে। মনে হয় যে কত ময়লা লেগে আছে তার পুরো শরীরে। সুভা খুব কান্নায় ভেঙে পড়ে মুছতে মুছতে। এমন দিন দেখবে সে কল্পনাও করতে পারেনি, কখনো ভাবেইনি নিজের বাবা মায়ের চোখে নিচে নেমে পড়বে এভাবে, এতটা কষ্ট হবে। পৃথিবীতে এরকম কষ্টের আর দুটো নেই। তাদের চোখে চোখ মেলাতেও খুব কষ্ট হচ্ছে সুভার। সুভা লজ্জা করছে খুব, নিজেকে নোংরা কীটপতঙ্গের মতো লাগছে তার কাছে। কিন্তু কি করার, আজকে সে যে নিরুপায়। সুভার কান্নার মাঝে তানভীরের ভিডিও কল আসে। তানভীরের কল দেখে সুভার চোখের পানি মুছে চুল ঠিক করে রিসিভ করে। কল রিসিভ হতে তানভীর ভ্রু কুচকায়। তানভীর গম্ভীর কণ্ঠে বলে ওঠে, কাঁদছো কেন সুভা? তানভীরের এমন গম্ভীর গলা শুনে সুভা কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। সুভা আমতা আমতা করে বলে ওঠে, না না, কিছু হয়নি তো, আমি কাঁদছি না তো। তানভীর বলে ওঠে, আমাকে কি আসতে হবে? সুভা ভয় পেয়ে যায় তানভীরের আসার কথা শুনে। তানভীর আসলে যে শিকদার বাড়িতে আরও একটি তুফান শুরু হবে, সেটার আজ সুভার বাড়িতে প্রবেশ করতেই পেয়েছে। তাই সুভা আমতা আমতা করে বলে ওঠে, আসলে জ্বর জ্বর লাগছে তো একটু, আর হাতও একটু ব্যথা করছে, তাই মুখটা এমন লাগছে। তখনই তানভীর বলে উঠল, ডাক্তার ডাকবো? সুভা বলে উঠল, না না, ডাক্তার লাগবে না, আমি ঠিক হয়ে যাব এমনিতেই।